যার যা নাই সেই জানে তার মর্মটা আসলে কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার অসহায়ত্বের মধ্যে একটা খুশির খবর নিয়ে। আসলে অসহায় বলার কিছুটা কারণ আছে। ওই যে বলতেছিলাম না যে যার যা নাই সে বাজে বুঝতে পারে তার মর্ম। আসলে একটা ভাই থাকা মানে আল্লাহর রহমত। এটাতে আমি বিশ্বাস না যে মার পেটের ভাই মানেই আপন ভাই। এটা হচ্ছে আমার খালাতো ভাই, সবাই জানেন মেবি। আমার পেজে যারা আছেন তারা সবাই জানেন রাজীব ব্লগ আমার এই ভাইয়ের আইডিটার নাম। তো সে কিন্তু আসলে রাজীব ব্লগ বলাটার অর্থ এটা না যে সে হয়তো ব্লগ সম্পর্কিত কিছু না, সে আমার আপন খালাতো ভাই। আসলে মার পেটের ভাই থেকে আমার ভাই আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা গেছিলাম বাজারে। ওই যে বলতেছিলাম না যে যার যা কিছু নাই সে তার মর্মটা বোঝে। আজকে যদি ভাইয়া না থাকতো সব কষ্টখানি আমার একা করা লাগতো। কীভাবে করতাম জানি না, তবে করতে হইতো। ভাইটা আমাকে কিছু করতে দেয় নাই। শুধু কি ভাই, সাথে আমার প্রিয়তমার গল্প তো করাই হলো না। প্রিয়তমা আজকে অসুস্থ শরীরে আমার জন্য যেটা করছে, এটা বোধহয় আমি পারতাম না। এতটা সময় লং টাইম দাঁড়াই থেকে আমি পারতাম না, আমি কিন্তু চলে আসতাম রাগ করে। কিন্তু সে রাগ করে নাই, সে সব সময় আমাদেরকে সাপোর্ট করে। অনেক ধন্যবাদ আমাদের প্রিয়তমাকে। আপনারা সবাই জানেন প্রিয়তমা কাকে বলি, রাজীব ভাইয়ের বউর কথা বলছিলাম একটা সময়। আসলে আমরা বাজার করতেছি, কেন করতেছি সেটা অবশ্য কালকে আপনারা দেখতে পারবেন আমাদের অন্য একটা ব্লগে। সুখবর আসতে চলছে, তো সুখবর অথবা অন্য কোনো কিছু, মানে সুখবরই তো সুখবর, কিন্তু কি সেটা পরে বলবো। আচ্ছা দেখেন সে কি চিন্তা করে, তার সাথে আমার একটা মিল আছে, আপনাদেরকে বলতে হবে তার আর আমার মধ্যে মিলটা কোথায়। দেখি তো কেউ বলতে পারেন কি না। তো আমাদের পরবর্তীতে যে ব্লগটা আসবে সেটা কিন্তু সবাই দেখবেন, কারণ সেই ব্লগে আসতেছে নতুন কিছু, নতুনত্ব। আসলে আমরা কি কি বাজার করতেছিলাম দেখতেই পাচ্ছেন। তবে এই ফলটাকে পানি ফল বলে। পানি ফলের মধ্যে কি পানি ভরা, কিন্তু না, এটার মধ্যে একটা আলুর মতো কিছু ভরা। তো যাই হোক, আমরা আসলে ঘুরে ঘুরে বাজার করতেছিলাম পরিবারের সবাই মিলে, সেই একটা আনন্দ হচ্ছে। এটাই আমি তো চেয়েছিলাম আমার লাইফে, যে আমি আমার একটা সুখের পরিবার, সুখের পরিবার বলতে মা বাবা ভাই বোন নিয়ে, এটাই আমার কাছে মনে হইতো যে সুখের পরিবার। সেটা হয়তো কোনো একটা কারণে বা কারোর জন্য হয় নাই। দোয়া করি আমাদের সুখের পরিবারটা যারা ভেঙে দিছে, আল্লাহ তাদেরকে অনেক ভালো রাখুক, সুখে রাখুক।
আফসোস করে কি হবে, একটা আল্লাহ নিলে আরও কিছু ব্যবস্থা না মহান আল্লাহ তাআলা করে দেয়। এতদিনে এতটুকু শিখতে পেরেছি, ধৈর্যের ফল খুব মধুর হয়। যাই হোক, একজন দেখে না তো কী হয়েছে, ভাই তো আমার আর একটাও আছে। অনেক খুশির একটা দিন আমার। আমি আসলে খুবই আবেগে হয়তো অনেক ইমোশনাল কথাবার্তা বলে ফেললাম। আমার মতো এরকম অসহায়ের গল্প আমার জানা নাই আর কেউ বলবে কি না। একলা হাতে সব কিছু করা, সামাল দেওয়া সত্যি খুব কঠিন। আসলেই একটা ভাই মানে আল্লাহর একটা রহমত, আমি আবারও বলি। আজকের বাজারে কি কি করলাম আর কী বা করতে যাচ্ছি আমরা আগামীকালকে, সবাই কিন্তু ব্লগটা দেখবেন, আপনাদের কাছে কিন্তু অনুরোধ রইল। তারপরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভালো লাগে, যদি একটু ভালো লাগে, একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর রাজীব ব্লগের পেজটা কমেন্টে দেওয়া থাকবে।